আসসালামু আলাইকুম। আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আগের চেয়ে আরও অনেক সহজ এবং গোছানো একটি কোর্স আপনাদের সাথে শেয়ার করব। কোর্সের নাম হচ্ছে CPA marketing Pro। এর প্রোগ্রেসটা কিভাবে হবে এবং আপনাদের কি কি উপকারে আসবে এই ব্যাপারটা নিয়ে আমি ক্লিয়ারলি আজকে আলোচনা করব। মূলত আমার এই কোর্সে যারা বর্তমানে যুক্ত আছেন পেইড ব্যাচে, এটা মূলত তাদের জন্য ভিডিও। তো আপনারা যারা অলরেডি আমাদের কোর্সে যুক্ত আছেন, কেউ কেউ আছেন যে পিছিয়ে পড়ছেন, আবার অনেকেই আছেন নতুন আপডেট খুঁজতেছেন যে আমরা নতুন আপডেটে কি কাজ করতে পারি বা আপনার কাছে নতুন কোনো আপডেট আছে কিনা যেটা থেকে আরও বেশি আর্নিং হবে। এই প্রত্যেকটি বিষয় আমরা অ্যাড করেছি CPA marketing Pro এই কোর্সটার মধ্যে, এবং এই কোর্সটা আমরা টোটালি রেকর্ডেড একটা ভার্সন করেছি, টোটালি রেকর্ডেড। এবং এই রেকর্ডেড ভার্সনের এগেনস্টে বা এই কোর্সের আন্ডারে আমরা প্রতি সপ্তাহে একটা করে বা দুইটা করে লাইভ সাপোর্ট ক্লাস নিব। তো এই কোর্সের পুরো জার্নিটা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করি। তাহলে চলুন, আমি যতটুকু স্লাইড তৈরি করে রেখেছি আমি আপনাদেরকে দেখাই, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম হচ্ছে, কেন আবার এই কোর্সটা নিব? অলরেডি তো আমরা একটা কোর্সে যুক্ত আছি, বা আপনার একটা কোর্স তো রানিং চলতেছে আমাদের সাথে, বা অনেকেই বলবেন ভাই আমি তো কোর্সটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি আপনার কোর্স, তাহলে আবার কেন এই কোর্স? তো চলুন আমরা একটু একটু করে বোঝার চেষ্টা করি। আসলে আমি চাচ্ছি পুনরায় আপনারা আবারও শিখতে শুরু করুন এবং এইবার অনেক শক্তিশালীভাবে শিখুন, ঠিক আছে? শক্তিশালী বলতে বোঝাচ্ছি একদম মনোযোগ দিয়ে আপনারা এই পুরো কোর্সটা আর একবার করুন, যাতে করে আপনাদের স্কিলটা অনেক অনেক উপরে উঠে যায়। তো আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এই কোর্সটা কেন আমরা আবার করব, সেটা হচ্ছে পূর্বে অনেকেই চাইছেন কি আবার গুছিয়ে শিখতে। এই ব্যাপারটা আপনারা প্রতিনিয়ত আমাকে শেয়ার করতেছেন যে ভাই আমি কোর্সটা করেছি আপনার, কিন্তু আমি চাচ্ছি আর একবার টোটাল বিষয়টা একদম ধাপে ধাপে সুন্দর করে শিখতে। তো এই কোর্সটা আপনাদের সেই সুযোগটা করে দিচ্ছি আমি, যে আপনারা পুনরায় আর একবার ধাপে ধাপে পুরো বিষয়টা সুন্দর করে শিখতে পারবেন। এর পরবর্তীতে এখানে আমি যে সিস্টেমটা করেছি, এখানে প্রত্যেকটি আলাদা আলাদা লেভেল করেছি এবং প্রত্যেকটি লেভেলের আলাদা আলাদা গ্রুপ করেছি। তার মানে এক একটা লেভেলের জন্য এক একটা আলাদা গ্রুপ। মনে করেন আপনি লেভেল 1-এ আছেন এবং লেভেল 1-এর জন্য একটা গ্রুপ, এরপরে লেভেল 2-তে যখন যাবেন ওইখানে আরেকটা গ্রুপ, লেভেল 3-তে যখন যাবেন ওইখানে দেখতে পাবেন আরেকটা গ্রুপ, এবং প্রত্যেকটি গ্রুপের মধ্যে অলরেডি রেকর্ডেড ভিডিও দেওয়া আছে। তার মানে আপনি জাস্ট ওই গ্রুপগুলোতে ঢুকবেন এবং ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী দেখবেন, দেখা শেষ হলে পরবর্তী লেভেলে যাবেন, মানে অন্য আরেকটা গ্রুপে যাবেন, এরপরে আবার ওইখানে রেকর্ডেড ভিডিও দেওয়া আছে, এগুলো দেখবেন। এতে সুবিধা কি? এতে সুবিধা হচ্ছে আপনার নিজের সময় মতো আপনি শিখতে পারবেন। মোট কথায় আপনার যখন টাইমটা হবে আপনি তখন এটা শিখতে পারবেন। আপনি সারাদিন কর্মব্যস্ত থাকেন, আপনি রাত্রে শিখলেন, আপনার রাতে কর্মব্যস্ততা বেশি, আপনি দুপুরে শিখলেন অথবা আপনি সকালে শিখলেন, আপনার সময় অনুযায়ী আপনি সুন্দরভাবে এটা শিখতে পারবেন। যেমন একটা বড় কোশ্চেন সবার মধ্যেই ছিল যে ভাই আজকে আমার এখানে বিদ্যুৎ নেই অথবা লাইভ ক্লাসে যুক্ত হতে পারছি না, বিভিন্ন অজুহাত আপনারা দিতেন। আমি মনে করি এই ব্যাপারটা এখন আপনাদের অনেক সহজ এবং সাবলীল হলো। এখন আপনারা যে কোনো সময়ে আপনাদের সুবিধা মতো টাইমে আপনারা সুন্দর করে এই কোর্সটি পুনরায় দেখতে পারবেন। এবং লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে এই কোর্সে আমি কিন্তু লাইভ সাপোর্টও আপনাদেরকে আবার দিব। মানে মোট কথায় আপনারা কোর্সটা সম্পূর্ণ করার পরে যে যেই জায়গায় সমস্যা ফিল করবেন আমাকে জানালে আমি তাৎক্ষণিক তাকে নিয়ে বসে তাকে ওই জিনিসটা সলভ করে দিব। এখন এই জিনিসটা আরেকটু ক্লিয়ারলি বলি, যেমন দেখেন আগে যখন আপনারা সমস্যা ফিল করতেন যে ভাই এই জায়গাতে আটকে গেছি, এটা একটু সমস্যা, এটা একটু সলভ করেন, তখন দেখা যাইতো আপনাকে যদি ওই জায়গাটা ক্লিয়ার করে দিতাম আরও দুইজন হয়তো বা বুঝতো না বা বুঝতো। এইভাবে কে কোন জায়গাতে আছে প্রত্যেককে ধরে ধরে যখন আমরা মানে এই জায়গা আছে কিনা বা এই জায়গার জন্য আলাদা ক্লাস লাগবে কিনা, এই ব্যাপারটা বুঝতে বুঝতে তাৎক্ষণিক যেই সমাধানটা বা তাৎক্ষণিক যে লাইভ ক্লাসটা এটা নেওয়া হতো না। এখন দেখেন আপনার কাছে যেহেতু পুরো ব্যাপারটাই অলরেডি আছে, আপনি যখন পুরোটা সম্পূর্ণ করবেন তখন দেখবেন অলরেডি সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরেও যদি সমস্যা থাকে সেইটার আমরা সলভ করে দিতে পারবো। তাহলে আমি একটা জিনিস ক্লিয়ার বুঝতে পারবো যে আপনি কতটুকু বুঝেছেন, যেহেতু আমি সমস্তটাই আপনাকে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে পরবর্তী লাইভ ক্লাস নিব কিনা, ওইটার উপর সাপোর্ট ক্লাস হবে কিনা, এই ব্যাপারটা নিয়ে আর টেনশন করতে হবে না। আপনারা যখন যে বলবেন তখনই তাকে সেই ব্যাপারটা সলিউশন করে দিব। আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কেন এই কোর্সটা আমরা আবার করব। আমি আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমরা এই কোর্সটা হচ্ছে মূলত ধাপে ধাপে যেন আরেকবার রিভিশন করতে পারি, এই ব্যাপারটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি এই পুরো কোর্সটা করার পরে আপনাদের অনেক অনেক ভালো লাগবে যে না, আমরা আরেকবার নতুন করে পুনরায় সমস্ত বিষয় ধাপে ধাপে শেখার সুযোগটা পাচ্ছি। তো এখন বলি যে আগের কোর্স যেটা শেষ করেছেন অথবা যারা এখনও শেষ করেননি তাদের জন্য ব্যাপারটা ক্লিয়ার যে এই কোর্সে আমরা নতুন আরও অনেক কিছু সংযোগ করেছি। এখন কি কি আগের কোর্সে ছিল না এবং এই কোর্সে সংযোগ করা হয়েছে, এই ব্যাপারটা একটু দেখাই। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে প্রতিটি ভিডিও কিন্তু এবার কি করা হয়েছে, রেকর্ডেড ভার্সন করা হয়েছে। তো তার মানে সহজ এবং ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিয়েছি, তার মানে আপনারা যখন ইচ্ছা তখন কিন্তু এটা দেখতে পারবেন। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যে কোনো ক্লাস আপনি কি করতে পারবেন, বারবার দেখতে পারবেন এবং পুনরায় এটা রিভিশন করতে পারবেন। তার মানে একটা ক্লাস আপনি একবার দেখলেন, কিছু বুঝলেন না, আবার দেখলেন, আংশিক বুঝলেন, তখন আরেকবার দেখলেন, আপনার কাছে টোটালটা সলভ হয়ে গেল। তো আপনি পুনরায় বিষয়টাকে বারবার রিভিশন করার একটা সুযোগ পাচ্ছেন। এটা কিন্তু একটা নতুন একটা বিষয় যে আপনি একটা ক্লাস বারবার দেখতেছেন, বারবার দেখতেছেন এবং তাৎক্ষণিক আমার থেকে সাপোর্টটাও নিচ্ছেন। এবং নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে নতুন কিছু মার্কেটিং মেথড অ্যাড করেছি এবং আপনারা শুনে খুশি হবেন যে এই মেথডগুলো এখন পর্যন্ত বাংলাদেশে পাবলিশড হয়নি। মানে আমরাই কিছু মার্কেটর আছি যারা একটু ভালো লেভেলে মার্কেটিং শিখেছি এবং করতেছি অনেক দিন যাবৎ, তারা একমাত্র এই মার্কেটিংগুলো নিয়ে কাজ করতেছে, আর বাদ বাকি এখন পর্যন্ত কেউই কাজ করতেছে না। এইবারে আসেন, এই কোর্সটা আসলে শুধু শেখা নয়, এইবার আপনাকে বদলানোর একটা সুযোগ কিন্তু তৈরি হয়েছে। তার মানে আপনি কিন্তু সম্পূর্ণ সুযোগ সুবিধাটা পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা কোর্সে ভর্তি ছিলেন তারা কোনো প্রকার এক্সট্রা টাকা পয়সা দিতে হবে না, জাস্ট আগেই বা পূর্বের যে কোর্স ফিটা আপনারা দিয়েছিলেন ওই কোর্স ফির থেকেই আপনারা কিন্তু এই কোর্সটি একদম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন, যদিও এইটা আমাদের একদম লেটেস্ট কোর্স। কিন্তু এখানে শুধুমাত্র একটা ছোট্ট শর্ত রয়েছে, সেটা হচ্ছে যদি কারো পূর্বের কোনো অর্থ বাকি থাকে অথবা আপনারা অর্ধেক অর্থ পে করেছেন অর্ধেকটা করেননি, তারা পুরোটা পে করার পরে এই কোর্সটি পাবেন, যেহেতু এই কোর্সে আরও অনেক অনেক বিষয় সংযুক্ত করা হয়েছে।
এর পরবর্তীতে আমরা আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে খুঁটিনাটি আলোচনা করতে চাই, যে এই কোর্সে আমি টোটালি 4টি বিষয়ে ফোকাস করেছি। এক নম্বর হচ্ছে ক্যারিয়ার গাইডলাইন, ঠিক আছে? তার মানে আমরা এমনভাবে সাজিয়েছি যেন এইটা আপনার একটা ক্যারিয়ার তৈরি হয়ে যায়, মানে প্রত্যেকটি বিষয় এত সুন্দরভাবে সাবলীলভাবে সাজানো হয়েছে যে আপনি আসলেও যদি ক্যারিয়ার গড়তে চান সিপিএ মার্কেটিংয়ের উপর, তাহলে অবশ্যই আপনি এই কোর্সটা করলেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। Number 2, marketing skill. আমরা এখানে মার্কেটিং স্কিলটাকে আরও কয়েক ধাপ উন্নত করেছি, যেমন ট্রাফিক সোর্স, তারপরে আপনার content writing, optimize landing page, এই ব্যাপারগুলোকে আরও ক্লিয়ারভাবে বুঝিয়েছি, যাতে করে আপনাদের মার্কেটিং যে স্কিলটা এটা আরও বেশি পরিমাণে আপনাদের উন্নত হতে পারে। এবং নাম্বার 3 যেটা, সেটা হলো স্কিল থাকলে আপনার ইনকামের পথ কিন্তু বন্ধ হবে না। এটা আপনারাও নিশ্চয়ই জানেন যে যদি কারোর মধ্যে স্কিল থাকে তাহলে আর্নিংটা বন্ধ হয় না। তা আমি যদি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলি, যেমন আপনারা কিন্তু এক নেটওয়ার্কে কাজ না হলে আপনারা অন্য নেটওয়ার্কে কাজ করতে পারবেন, এরপরে টিম বেস কাজ করতে পারবেন, ক্লায়েন্ট বেস কাজ করতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু আমাদের এই কোর্সে ইনক্লুড করা আছে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এবং সবথেকে মজার বিষয়, এই পুরো কোর্স করার পরেও এই কোর্স থেকে আরও কিভাবে আর্নিং করা যায় এইটা নিয়েও কিন্তু আমরা লাইভ ক্লাস কিছু করাবো। এইটা হচ্ছে পুরো কোর্সটা আপনারা শেষ করার পরে যে সাপ্তাহিক সাপোর্ট ক্লাসগুলো হবে ওইখানে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর পরবর্তীতে আমাদের ফাইনাল এবং শেষ কথা যেটা, সেটা হচ্ছে রিলার্নিং। এইটা হচ্ছে সবথেকে বড় বিষয়, যে পূর্বের যে তিনটা বিষয় ছিল সেইটা সহ আপনারা কিন্তু পুরো কোর্সটা কিন্তু রিলার্নিং করতে পারতেছেন, মানে পুনরায় সব ভুলগুলো ঠিক করার সুযোগ পাচ্ছেন, শেখার সুযোগ পাচ্ছেন, গুছিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন, নতুনভাবে বোঝার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট, আগের চেয়ে ভালো ইনকামের জন্য আপনি প্রস্তুতি নিতে পারতেছেন। এবং সর্বলাস্ট আমি একটা কথা বলে এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে আমি এইবার আপনাদের সাথে একটা ছোট্ট প্রমিস করতে চাই। সেটা হচ্ছে এই ভিডিওতে আমি এই প্রমিসিংয়ের যে পার্টটা এটা আমি দিলাম না, আপনার সামনে কোনো একটা ভিডিও পাবেন যেখানে আমি এই প্রমিসটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে এমন একটা পথ বা এমন একটা সিস্টেম রেডি করে দিতে চাই যেটা উইদিন 1 or 2 days, মানে 1-2 দিনের মধ্যে আপনারা যেন, মানে কাজটা 1-2 দিন শিখে নেওয়ার পরে আপনারা যেন ডেইলি অন্তত 1000 টাকা করে আর্নিং করতে পারেন। এটা সিপিএর বাইরে গিয়ে, সিপিএটা কিন্তু টোটালি আবার পুনরায় দেখতেছেন, ইনকাম আসবে এবং আলহামদুলিল্লাহ এইখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, এইটা আমার একটা ফুল আত্মবিশ্বাস আছে।
এবং এই সিপিএ মাস্টারি কোর্সের বাইরে গিয়ে আপনারা আরেকটা বিষয় আমার থেকে নেবেন, যেন ডেলি অন্তত 500 থেকে 1000 টাকা আপনাদের প্রত্যেকের আর্নিং হয়। এই ব্যাপারটা আমি এবার কনফার্ম করব। এই প্রমিসের যে ভিডিওটা, এই ভিডিওটা আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে ক্লিয়ার করব। তো আপনারা যদি এই পুরো ব্যাপারটা কোথাও না বুঝে থাকেন সেক্ষেত্রে বলবেন। এখন লাস্ট যেটা সমস্যা বা যেটা প্রশ্ন সেটা হচ্ছে, ভাই আমরা এই যে নতুন কোর্সটা এটা কবে থেকে শুরু করব। এই কোর্সটা আসলে আমরা কবে থেকে শুরু করব এটা আপনাদের গ্রুপে আমি ডেট, তারিখ বা বার সব কিছু সুন্দরভাবে দিয়ে রাখবো এবং কারা কারা এই কোর্সে আওতাভুক্ত হচ্ছেন, কারা কারা বাদ পড়তেছেন এবং যারা কোর্স ফি সম্পূর্ণ করেন নাই তাদের আমরা তালিকাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে সবার কোর্স ফিটা সম্পূর্ণ নিয়ে নেওয়ার পরে জাস্ট এটা হয়তোবা 1 থেকে 2 দিনের ব্যাপার। এরপরে আমরা প্রত্যেককেই এই কোর্সের যে মেইন যে গ্রুপগুলো, যেই গ্রুপগুলোতে আপনাদেরকে অ্যাডমিশন করিয়ে দেব বা অ্যাটেন্ড করিয়ে দেব বা অ্যাড করে দিব। আপনারা এনরোল হওয়ার পরে প্রত্যেকটি class day by day serial অনুযায়ী করতে থাকবেন এবং আমার কাছ থেকে সাপোর্টটা নিতে থাকবেন। আর এই যে প্রমিসিংয়ের যে ভিডিওটা, এটা ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এতদিন আমার এই ভিডিওর প্রত্যাশী ছিলেন বা আশায় ছিলেন যে কবে আমি আপনাদের সমস্ত আপডেট আরেকবার পাঠাবো, তো ভিডিওটা করলাম। ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের নতুন কোর্সে আপনারা সবাই এনরোল করতেছেন এবং এইটা সম্পূর্ণ ফ্রিতে, যারা আগের সম্পূর্ণ কোর্স ফিটা সম্পূর্ণ করেছিলেন, ঠিক আছে। তো প্রত্যেককেই ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন।